আমার ভাই হলে যে সৌদি আরব থাকে হলে আজকে 12 বছর, 12 14 বছর হবে। তাহলে কালকে হলে যে ঢাকায় সে নামছে, আর এইখান থেকে তার ফ্যামিলি সবাই চলে গেছে। আমার হলে যে দুইটা হইলে যে মনে করেন যে বাইরপো, তাহলে আর ভাবি আবার একটা বিয়ে ছিল, টোটাল মনে করেন যে 5 জন গেছিল আর কি।
বিদেশ থাকতো, আসতে আছে, এই আসার পথে পরিবার সহ অ্যাক্সিডেন্ট করছে। একটা পাগল খাওয়াইতে আছে, এই পাগলটাও আছে কাছে, ওর বাড়ি ঘর নাই, এর খুব সম্মান করে এরা। এই মুসলমানই হতেছে, এই বাড়ি আইছিল, এর ভিতরে মুসলমানি দিয়ে খুব অনুষ্ঠান করছে।
কমুকি বিদেশ যাত ছুটিতে আয়ো মাথা বানা লইয়া বলেছি কইয়া স্ত্রী পোলা বৌসা আরো শালা লইয়া ছয়জন গাড়ি এলারে ধরিয়া ছয়জন ধরে ওয়াইটা বসতে পারছে।
আমাকে তো ইয়ে চলে গেছে ভাই, তুই বাড়ি আইবে না, আর তুই আগে আইবে ভাই বাড়ি, স্যার আপনি আইছেন কে? ভাই তো বাড়ি একটু পর ভাই তুই কইতে যাই পর মনে ভাইতে কইছে।
বহুদিন পর্যন্ত বাইরে থাকে, কয় ভাই বাইরে থাকে, ফ্যামিলিগত সব দিক দিয়েই ভালো। হ্যাঁ, এটা দুর্ভাগ্য, কারণ একটা অ্যাক্সিডেন্ট এইভাবে দুর্ভাগ্যক্রমে এইভাবে মারা যায়, এটা মানে কল্পনার বাহিরে। যে এইভাবে এককালে সমস্ত ফ্যামিলির সঙ্গে যে তার ঘরের ভিতরে যে থাকবে একজন, থাকে যে একটু মনে করেন রক্ষণাবেক্ষণ করবে, যার মতো আল্লাহ রাখেন হয়। হ্যাঁ, দুঃখজনক আর কি।
একটু বাজাবাজি করে নাই। আর আমরা বিদেশ ডাইলে আইলে কোলের মধ্যে লইয়া গেলে গেলে সময় আর কইছে একটু একটু গুঁড়ো গড়া সব আমার ভাই ভালো পাইছে, দান খয়রাত মানুষের দিয়েছে।